তাহলে আমি নিয়ে নিচ্ছি, লাইভে নেই তো, তাহলে কর। ও লাইভে ছিল বলে আমি নিয়েছি।
সরকার তো তৃণমূল করে, তৃণমূল করে দু হাজার টাকা করে ঘুষ নিয়ে রোহিঙ্গাদের নাম তুলেছে, সব রোহিঙ্গাদের নাম তুলেছে।
আগামীকাল সন্দেশখালীতে ফের আপনার পাল্টা সভা করতে সুজিত বসু বীরবাহা।
আজকে করেছে, আপনি জানেনই না, তৃণমূলের একজন লোককে বিজেপি সাজিয়ে যোগদান করিয়েছে, তার নামটা বলে দিচ্ছি, আপনাদের খবর নেই। আমার তো ওখান থেকে সব গ্রামের লোক আছে। ওই মহিলাটির নাম সুদেশনা, ওর স্বামী ওখানে মুরগি মাংসের ওই মুরগি কেটে বিক্রি করে, সরকারি জায়গায় দোকান, সে তৃণমূল করে, তাকে বিজেপি সাজিয়ে পতাকা ধরিয়েছে। তৃণমূল মানে চিটিংবাজ। মমতা তার জীবদ্দশায় একটাও সত্যি কথা বলেনি। এখানে নন্দীগ্রামে বারোই বারো সালে চোদ্দই মার্চ প্রথম মুখ্যমন্ত্রী হয়ে সীতানন্দ কলেজ মাঠে এসে বলেছিল, শহীদদের স্মারক বানাবো, গোকুলনগরে ক্লাস ওয়ান থেকে টুয়েলভ একটা রেসিডেন্সিয়াল স্কুল বানিয়ে দেব, সোনাচূড়ায় পলিটেকনিক কলেজ বানিয়ে দেব। আর ভোটে যখন দাঁড়িয়েছিল হারিয়ার জিতি, হলদিয়া নন্দীগ্রামের ব্রিজ হবে আর তেরোপেখিয়ায় ব্রিজ হবে। তাতে তৃণমূল মানে চিটিংবাজ, মিথ্যাবাদী। আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী কাজ করি। নন্দীগ্রামের রেলের কাজ বন্ধ ছিল, আমি দুশো পনেরো কোটি টাকা মোদিজির কাছ থেকে এনে রেলের কাজ চালু করেছি। আমি সোনাচূড়া টেলিংহাম প্রজেক্টে দু হাজার কোটি টাকা এই গত বাজেটে স্যাংশন করিয়ে এনেছি, সেখানে জাহাজ মেরামতি কারখানার কাজ শুরু হয়েছে। সোনাচূড়ায় রাম মন্দিরের কাজ শুরু হয়েছে শুরু হয়েছে। তা আমরা যা বলি করি। ওদের মিথ্যা লগ্নে জন্মেছে, মিথ্যা ছাড়া একটা সত্যি নেই। চিটিংবাজের পার্টি। পশ্চিমবাংলায় দু কোটি পনেরো লক্ষ বেকার আর ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক ঘর দুয়ার ছেড়ে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে তাদেরকে কাজ করতে হয়।
দাদা, প্রাক্তন কলকাতা পৌরসভার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় বলছেন দমদমে অভিযোগ মালদার কালিয়াচক এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শরীফুলের বিরুদ্ধে। মালদার কালিয়াচকে তোলাবাজির অভিযোগ উঠল স্থানীয় ব্লক সভাপতি।
এই তো সুফিয়ানের নাম চার্জশিটে আছে, শিক্ষক নিয়োগে চার কোটি টাকা দিয়েছে। তো বলে যাচ্ছে এখানে দাঁড়িয়ে, সুফিয়ানের নাম আছে, চার কোটি টাকা তুলেছে আপনার শিক্ষক নিয়োগে। টাকা কেউ চাকরি পায়নি, টাকা ফেরত দিয়েছে কিনা আমি জানি না।
সব জায়গায় আছে। আমি তৃণমূলের এখানকার এমএলএ ছিলাম, মেঘনাদা ব্লক সভাপতি ছিল। আমফান ঝড় হয়েছিল, একশো পঁচাশি জনের টাকা ফেরত করিয়েছিলাম, ঘর ভাঙার টাকা। সাউদ্দিন একা নিয়ে নিয়েছিল সাতটা ঘর, এক লাখ চল্লিশ হাজার টাকা ফেরত করিয়েছিলাম। আর একটা রাজারাম চকে সে তিনটা ঘর ভাঙার টাকা নিয়ে মোটর সাইকেল কিনেছিল, তার তিনটা চেকও ফেরত করিয়েছিলাম, মোটর সাইকেলটা পুলিশকে দিয়ে থানায় তুলে এনেছিলাম। আপনি পাড়ায় পাড়ায় চোর পাবেন।
কাকদ্বীপ কাকদ্বীপে রাতের অন্ধকারে
বয়স হয়নি বার্ধক্য ভাতা নিচ্ছে, শিডিউল কাস্ট নয় এসসি ভাতা নিচ্ছে, বিয়ে হয়নি বিয়ে হয়নি কার্ড ছাপিয়ে রূপশ্রীর টাকা নিয়ে যাচ্ছে। বাঁচবে আপনারাই পথ দেখিয়েছেন। আপনারা যেভাবে নন্দীগ্রামে হিন্দুরা এক আছেন, আপনারা রাজ্যে এক থাকুন, তারপরে যা করার আমরা করব।
কাক কাকদ্বীপে
আট মাস বাকি আছে তো অপেক্ষা করুন না। আপনাদের সঙ্গে দুর্গাপূজার পরে দেখা হবে, বিজয় দশমীর পরে।
কাকদ্বীপে রাতের অন্ধকারে জমিতে পতাকা লাগিয়ে জমি দখলের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। কাকদ্বীপ
তৃণমূল কোথায় অত দূর যাচ্ছেন কেন? নাকচিরা চরে একটা হিন্দু ফ্যামিলির জমি দখল করেছে, নাকচিরা চরে গিয়ে একটা হিন্দু ফ্যামিলির জমি দখল করেছে। তৃণমূল মানে চুরি, লুট, দখল। আমরা এই দলটা করেছি, আমরা জানি। ওগুলো দেখে ঘৃণার সঙ্গে থুতুটা ফেলে দিয়েছি।
তাতে সুরাহা বেরোলো না, আবার বীরভূমে গিয়ে মিটিং করতে হচ্ছে। কোথাও কি অনুব্রতকে লাগাম পরাতে দল ব্যর্থ হচ্ছে?
অনুব্রত বলে কথা নয়, যত মা বোন দিদি কন্যাদেরকে খারাপ কথা বলবেন তৃণমূলে তত তাড়াতাড়ি পুরস্কার পাবেন। অভয়া বোন, ডাক্তার বোনকে তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছিল সোমনাথ, সেই জন্য পানিহাটিতে তাকে চেয়ারম্যান করা হয়েছে। যত মহিলাকে অত্যাচার করবেন তত তৃণমূলে পদপ্রাপ্তি ঘটবে। রথিবালা আড়িকে খুন করেছিল বলে এখানে অনেকেই পুরস্কৃত হয়েছে, আর পুলিশ নির্লজ্জের মতো চার্জশিট থেকে এই খুনিদের নাম বাদ দিয়েছে। আমি খুনিদের বলে যাচ্ছি, শুনছে তো বটে, আপনারা পালাতে পারবেন না। আমি অনেক লোককে সোজা করেছি। আপনাদেরকে ছোট ছোট পিঁপড়াদেরকে আমার বেশিক্ষণ লাগবে না, আইনি পথেই করবো।